থামলে কেন? বাজাও তোমার ওই মধুমাখা বাঁশি। তোমার এই মধুমাখা বাঁশির সুর যে আমার মন শীতল করে তোলে কালা।
আপনি আজ আবার আমার বাঁশির সুর শুনে ছুটে এসেছেন? আপনাকে না বারণ করেছি আমার সামনে আসতে?
কালা, তুমি হাজারবার বারণ করলেও তোমার ওই বাঁশির সুর আমাকে যে পাগল করে তোলে। তোমার ওই বাঁশির সুর আমার কানে গেলে আমি যার ঘরে থাকতে পারি না কালা, তাই তো তোমার কাছে ছুটে আসি।
ঠিক আছে, তাহলে আজকে থেকে এই বাঁশি বাজাবো না, আর আপনাকে আমার কাছে ছুটে আসতে হবে না।
বাঁশি বাজাবে না কালা? তোমার এই বাঁশির সুর আমার মনে যে আগুন ধরিয়েছে, তার কি হবে বলো? যেদিন প্রথম তোমার এই বাঁশির সুর শুনি, তারপরেই যে আমি এই সুরে পাগল হয়ে আছি, তোমাকে আমার মনের মধ্যে বসিয়েছি, তার কি হবে বলো?
দেখুন জমিদার কন্যা, আমার পক্ষে আপনার চিন্তা ভাবনা বাস্তবায়ন করা সম্ভব না।
কেন সম্ভব নয় কালা? তোমাকে ছাড়া আমার সব চিন্তাধারা যে ভেস্তে যাবে। আমি তোমার ওই বাঁশি আর তোমাকে আপন করে পেতে চাই।
আপনি হলেন কোথায় জমিদারের কন্যা, আর আমি কোথায় দিনমজুরের ছেলে। আমার পক্ষে আপনার সাথে প্রেম ভালোবাসা করা কোনোভাবে সম্ভব না।
কালা, প্রেম ভালোবাসা কখনো ধনী গরিব দেখে হয় না। প্রেম ভালোবাসা হয় দুইজনের মনের মিলে। আমি এই মন তোমাকে দিয়েছি, এবার তুমি তোমার মনটা আমাকে দাও না কালা।
দেখুন, আমার পক্ষে আপনাকে ভালোবাসা কখনোই সম্ভব না, আর গরিবদের কাউকে মন দিতে নেই। থাকুন।
কালা যেও না, কালা শোনো, কালা যেও না, কালা, কালা যেও না, কালা, কালা শোনো আমার কথা। আমার ভালোবাসা তুমি গ্রহণ করো, আর তোমার ভালোবাসা আমাকে দিয়ে যাও না কালা। না, আর কতদিন কালার পিছু পিছু ঘুরবো কালার ভালোবাসা পাওয়ার জন্য? যে করেই হোক আমি ওর ভালোবাসা আদায় করেই ছাড়বো।
জমিদারের কন্যা চুমকি আর আপনার বিয়ে খাওয়ার জন্য আমরা কতদিন অপেক্ষা করবো আর?
দাঁত ধার দিয়ে রাখ, কিছুদিন পরেই আমার আর চুমকির বিয়ে হবে। জমিদারি খাবার খাওয়ার জন্য অপেক্ষা কর।
কি চমৎকার কথা, এমন কথা তো আপনার মুখে রোজই শুনি, কিন্তু বিয়ে তো আর খাওয়া হচ্ছে না।
মিজান, ভালো করে দেখতো ওটা কে আসছে।
হুম, ওটা তো দেখে তো মনে হচ্ছে আপনার হবু বউ চুমকি আসছে।
তাই তো দেখছি রে, দিন দুপুরে আমার হবু বউ কোথা থেকে আসছে?
কি চমৎকার ব্যাপার, আমার মনে হচ্ছে কিছু একটা ঘটনা আছে।
আগে চুমকিকে আসতে দে, ওর মুখে থেকে শুনি ও কোথা থেকে আসছে। কি ব্যাপার হবু বউ, এ দিনে দুপুরে তুমি একা একা কোথা থেকে আসছো?
আমি এই দিন দুপুরে একা কোথা থেকে আসছি সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
বারে, আমার সাথে তোমার বিয়ে ঠিক করে রেখেছে তোমার বাবা। আরে হবু স্বামীকে কৈফিয়ত দেবে না তো কাকে কৈফিয়ত দেবে তুমি?
কি চমৎকার কথা,
শুনুন, আগে আপনার সাথে আমার বিয়েটা হোক, তারপরে কোথাও যেতে হলে আপনার অনুমতি নেব। তার আগে আপনি আমার বিষয়ে নাক গলাতে আসবেন না, কথাটা যেন মনে থাকে।
খুব ভালো কথা বলেছে। একেই বলে জমিদারের কন্যা, তাছাড়া এমন কথা বলতে পারতো না।
সুন্দরী রূপবতী কন্যা চুমকি, আগে তোমার সাথে আমার বিয়েটা হোক, তারপর তোমার দম্ম ভেঙে চুরমার করে দেব।
খুব সুন্দর কথা। তবে আমার একটা বিষয় সন্দেহ হচ্ছে, এই দিন দুপুরবেলা চুমকি কোথা থেকে আসলো?
তুই মর্দা কথা বলেছিস, বিষয়টা আমাকে একটু ভেবে দেখতে হবে। তোর একটা কাজ দিচ্ছি,
আমাকে কি কাজ করতে হবে তাড়াতাড়ি বলে ফেলুন।
তুই আজ থেকে জমিদার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করবি, দেখবি চুমকি কখন কোথায় যায়।
ঠিক আছে, মদ্দা কথা, চমৎকার কথা।
তাহলে আজ থেকে তোর কাছে এটাই থাকলো।
আচ্ছা চলুন।
চল।
কোথায় আমার মনের মানুষ এমন মিষ্টি মধুর সুরে বাঁশি বাজাচ্ছে, তার যে দেখাই মিলছে না। যাই সামনে যে দেখি তার দেখা মিলে কিনা।
আপনি আবার আমার বাঁশির সুর শুনে ছুটে এসেছেন, এটা আপনি মোটেও ঠিক করেননি।
তুমি এত মধুর সুরে বাঁশি বাজালে কিভাবে ঘরে থাকি তুমি বলো? আমার মন যে উথাল পাথাল করে, তাই তো ছুটে আসি তোমাকে দেখার জন্য।
ঠিক আছে, তুমি যেহেতু আমার বাঁশির সুর শুনে ঘরে থাকতেই পারো না, তাহলে আজ এই মুহূর্ত থেকে আমি এই বাঁশি বাজানো বন্ধ করলাম, আর তোমাকে ছুটেও আসতে হবে না। এবার খুশি তো?
এমন কথা বলো না কালা, তোমার বাঁশির সুর বন্ধ করলে তোমাকে আমি কিভাবে বা দেখবো, আর কিভাবে বা তোমাকে আমি খুঁজে পাবো?
ও আচ্ছা, আপনি রোজ আমার সাথে দেখা করতে আসলে লোকে দেখলে তো কলঙ্ক দিবে, আর আপনার বাবা যদি জানতে পারে তাহলে তো আমাকে গ্রাম ছাড়া করবে, তখন কি হবে?
আমি থাকতে তোমার কেউ কিছু করতে পারবে না। আর তোমার এই বাঁশি রোজ আমার জন্য বাজাবে। রাধা যেমন কৃষ্ণের বাঁশির সুর শুনে তার কাছে ছুটে আসতো, আমিও তেমন তোমার এই বাঁশির সুর শুনে তোমার কাছে ছুটে আসি কালা।
কি সুন্দর কথা, চমৎকার কথা। জমিদারের কন্যা চুমকি এসে এই ফকিন্নির ছেলের সঙ্গে ঘুটুর মুটুর করছে প্রেমে। যাই, কথাটা এখনই নায়কপুত্রকে বলি, দেখি নায়কপুত্র কোথায় আছে।
দেখুন জমিদার কন্যা, আপনি আর এসব আমাকে বলবেন না। আপনাকে ভালোবাসা আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। আপনি দয়া করে এখান থেকে চলে যান।
না, আজ আমি আমার ভালোবাসা আদায় না করে এখান থেকে যাব না। এবার বলো, তুমি আমার অনেক দিনের চাওয়া পাওয়া ভালোবাসা পূরণ করবে কিনা? প্রয়োজনে নিজের জীবন দিব, তবুও ভালোবাসা আদায় না করে আজ আমি এখান থেকে যাব না।
জমিদার কন্যা, আপনি আমাকে এত ভালোবাসেন, এত করে বলছি তারপরেও আপনি শুনছেনই না। ঠিক আছে, কপালে যা আছে তাই হবে। আমি আপনাকে গ্রহণ করলাম, কথা দিচ্ছি।
আজ যে আমার কি আনন্দ হচ্ছে, মনের আনন্দে নাচতে ইচ্ছা করছে। যাই, মা আবার আমাকে খোঁজাখুঁজি করবে।
কালকে আবার দেখা হবে তো আমাদের?
কাল দেখা হবে মানে? আমার তো তোমার কাছ থেকে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে তোমার পাশে বসে সারাক্ষণ তোমার মিষ্টি মধুর বাঁশির সুর শুনি। আর হ্যাঁ, আজ থেকে তুমি আর আমাকে আপনি বলে ডাকবে না।
তাহলে কি বলে ডাকবো?
আজ থেকে লোকে যেভাবে ভালোবাসার মানুষকে ডাকে, তুমি আমাকে সেভাবে ডাকবে। তুমি আমাকে তুমি বলে ডাকবে। বুঝেছো বোকা?
হুম, বুঝেছি জমিদার কন্যা।
এবার তাহলে আমি আসি, কাল আবার দেখা হবে।
জানি না এই ভালোবাসার শেষ পরিণতি কি হবে। যা যা থাকে কপালে দেখা যাবে। ভয় করলে কি আর ভালোবাসা হয়?
না, সে সকাল থেকে মিজানের কোনো খোঁজ খবর পাচ্ছি না। ও কোথাও গেল নাকি? না ওর কোনো সমস্যা হলো? না, ও কি আজ আসবে না তাহলে? কিরে মিজান, তুই দৌড়াতে দৌড়াতে আসছিস কেন? তো কিছু হয়েছে? কিরে, আমার জন্য কোনো খবর টবর আছে নাকি?
খবর আসাই তো, আপনার জন্য চমৎকার খবর আছে।
কি এমন চমৎকার খবর নিয়ে এসেছিস, বলবি আমায়?
বলবোই তো, চমৎকার খবর আপনি বলবো জন্যই তো দৌড়াতে দৌড়াতে আসলাম। এই চমৎকার খবর আপনি শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
বল তাড়াতাড়ি।
কি চমৎকার কথা, আপনাকে আর কি খুলে বলবো। আপনি যাকে বিয়ে করতে চাচ্ছেন সে তো অন্যের গলায় মালা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
মিজান, কি শোনালি তুই? আমি যাকে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে আছি সে আরেকজনের গলায় মালা পরানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ, জমিদারের কন্যা চুমকি আমাদের গ্রামের মফিজের ছেলে কালা আছে, কালার প্রেমে হাবুডুবু খাচ্ছে। আমি দেখে আসলাম।
কি, আমার হবু বউ চুমকি ওই কালার প্রেমে হাবুডুবু খাচ্ছে? ওই কালার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
ওই দেখুন আপনার হবু বউ প্রেমের খেলা খেলে আসছে।
চুমকিকে আসতে দে, ওকে আমি দেখে নিচ্ছি। বাহ চুমকি বাহ, আমার সাথে তোমার বিয়ে ঠিক হয়ে আছে আর তুমি ছোট লোকের বাচ্চার প্রেমে হাবুডুবু খাচ্ছ।
আমার সম্পর্কে যখন আপনি সবকিছু জেনেই গেছেন, তাহলে শুনুন, আমার পক্ষে আপনাকে বিয়ে করা কখনোই সম্ভব না।
চুমকি, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি একজন জমিদারের কন্যা হয়ে ওই ফকিন্নির ছেলের সাথে, সি সি।
কে ছোট লোক কে বড় লোক এটা দেখার সময় আমার নেই। আমি ওই কালাকেই বিয়ে করব, এর জন্য আপনি যা পারেন করেন গা।
চুমকিকে আমার বিয়ে করতেই হবে। চল জমিদারের কাছে গিয়ে সব খুলে বলি।
চলুন।
না, এতক্ষণ হলো চুমকি আসছে না কেন? তাহলে সে কি আমার সাথে মিথ্যা প্রেমের অভিনয় করলো? আমার ঘুমন্ত মনটাকে জাগ্রত করে সে কি আমাকে ছেড়ে চলে গেল? তাহলে কি আমার চুমকি আসবে না? আর কিছুক্ষণ দেখি, তারপরে চলে যাব। ওই তো চুমকি আসছে। কি হয়েছে চুমকি, তুমি এভাবে দৌড়াতে দৌড়াতে আসলে, কিছু হয়েছে নাকি?
কালা, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না।
কেন, কি হয়েছে যে এখানে এক মুহূর্ত থাকা যাবে না?
কালা, তোমার আমার ভালোবাসার কথা নায়ক পুত্র কোথা থেকে জেনে বাবাকে বলেছে। বাবা ওদেরকে নিয়ে তোমাকে মারার জন্য আসছে। চলো আমরা এক্ষুনি গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যাই।
তোমাকে তো আমি আগে বলেছিলাম যে তুমি জমিদারের কন্যা, তোমার সাথে ভালোবাসা করা আমার ঠিক হবে না, কিন্তু তুমি তো আমাকে ছাড়লে না। এখন যদি ওরা আমাকে ধরতে পারে তাহলে তো মেরেই ফেলবে, তখন কি হবে?
তুমি ভয় করো না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। ওরা আসার আগেই আমরা এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব।
ঠিক আছে চলো, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, আমরা এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাই।
আচ্ছা চলো।
চলো।
দিদা, ওই ছোট লোকের বাচ্চাটা তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাওয়া তো যাবেই, ওরা এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার আগে ওদেরকে খুঁজে বের করতে হবে। চলুন সামনে গিয়ে দেখি।
নায়েব সাহেব চলুন।
এই ছোট লোকের বাচ্চা, আমার মেয়ে চুমকিকে নিয়ে তুই কোথায় পালাচ্ছিস?
এ ছোট লোকের বাচ্চা, যে চুমকির সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, সে চুমকিকে নিয়ে তুই পালানোর সাহস কি করে পেলি?
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বৌমাকে নিয়ে কোথায় পালাচ্ছিস?
আমার মেয়েকে নিয়ে তুই কোথায় পালাচ্ছিস?
বাবা, ও আমাকে নিয়ে পালাচ্ছে না, আমি ওকে নিয়ে পালিয়ে যাচ্ছি।
তোমার সাহস হলো কি করে জমিদারের কন্যা হয়ে ওই ছোট লোকের বাচ্চার সাথে প্রেম ভালোবাসা করতে?
বাবা, প্রেম ভালোবাসা ধনী গরিব দেখে হয় না, যার সাথে আল্লাহ লিখে রেখেছে তার সাথেই হবে।
বাবা বাবা, কি চমৎকার কথা।
এত কথা না বলে এই ছোট লোকের বাচ্চাকে এখন কি করব সেটা বলুন।
কি করবে? ওই ছোট লোকের বাচ্চাকে মেরে মাটিতে পুঁতে দাও।
না, খবরদার বলছি, ওর গায়ে কেউ হাত দিবেন না। ওকে মারার আগে আমি আমার নিজেকে শেষ করে ফেলবো।
এসব তুই কি বলছিস মা?
বাবা, কালাকে পাওয়ার জন্য যদি আমার নিজের জীবন শেষ করতে হয় তো আমি নিজের জীবন শেষ করে দিব, তাও ওর কিছু হতে দিব না।
না না মা, তুই এমন কাজ করিস না, তুই আমার একমাত্র মেয়ে, তুই যদি মরে যাস আমি কি নিয়ে থাকবো মা?
তাহলে বলো বাবা, তুমি আমাদের ভালোবাসা মেনে নিয়েছো?
চুমকির ভালোবাসা মেনে নিলে আমার কি হবে? আমি কাকে বিয়ে করব?
খুব ভালো কথা, তাহলে আপনার কি হবে?
জমিদার সাহেব, আপনি আপনার মেয়ের ভালোবাসা মেনে নিলেন, আমার ছেলের কি হবে?
নায়েব সাহেব, আপনার ছেলেকে দেখে শুনে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো।
খুব চমৎকার কথা।
তোমরা সবাই চলো, মেয়ের ভালোই আমার ভালো, জোর করে তো সবকিছু করা যায় না। চলো।
চুমকি, তুমি আমাকে এত ভালোবাসো, নিজের জীবনটা দিতেও প্রস্তুত আছো।
হ্যাঁ, আমি তোমার জন্য সব করতে পারি।
সত্যি তোমার ভালোবাসার কাছে না আমি হার মেনে গেলাম। আমি কখনো ভাবতে পারি নাই তুমি আমার মতো ছেলের জন্য নিজের জীবন দিতেও প্রস্তুত।
হ্যাঁ মশাই, তোমার এই বাঁশির সুর শোনার জন্য তোমাকে এককালীনের জন্য বাড়িতে নিয়ে গিয়ে তোমাকে বিয়ে করে রাখবো, তারপর তোমার এই বাঁশির সুর শুনবো।
তাই বুঝি শুধু বাঁশির সুর শুনবে তো আমাকে ভালোবাসবে না?
তোমাকে তো ভালোবাসবো কালা। এখন চলো, আমার মন আর মানছে না, বাড়ি গিয়ে তোমাকে বিয়ে করে সারা জীবনের জন্য এই বাঁশির সুর শুনবো।
ও আচ্ছা, তোমার মন মানছে না? এই কালার বাঁশি শুনতে তোমার এত ভালো লাগে?
মশাই, এবার চলো।